হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইফের আড্ডায় কোথায় আছো সোনামণিরা, পাখিরা, সবাই লাইফে জড়িত হয়ে যাও। আসলে আমরা পরিচিত হয়ে যাই। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। শীতকাল কেমন কাটতেছে আসলে সবাই যোগাযোগ করি, কথা বলি। আমাদের ভিডিও সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা কমেন্ট করবা, কমেন্টের মাধ্যমে জানাবা। তোমাদের কি ধরনের ভিডিও পছন্দ সেটাও জানাবা, কমেন্ট করবা, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। যদি কারো কোনো আপত্তি থাকে সেটাও বলতে পারো, কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানাবা।
মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। ঝর্ণা ছুটেছে একে বেঁকে, পৃথিবীর বুকে ছবি এঁকে, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত তুমি আল্লাহ।
বাউন্ন।
স্বপ্নের মতো লাগে সবই এখন।
কণ্ঠর উত্তর দিচ্ছ না একটা কোন কেমন আছো? প্রথমটা প্রথমটা কেমন আছো?
আমার জিজ্ঞেস করছে।
হুম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইফে জড়িত হওয়ার জন্য। সোনামণিরা, পাখিরা, ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি, তুমি কেমন আছো? কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও।
আরেকজন কমেন্ট করছে তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ময়মনসিংহ নেত্রকোনা, কিন্তু তুমি কোথা থেকে আমাদের লাইভগুলো দেখতেছো সেটা বলে দাও।
তুমি কি পান খাচ্ছ? আরেকজন কমেন্ট করছে।
শীতকালে পানি কিন্তু অনেক মজা, শরীরটা গরম হয়, তাই বসে বসে পান খাইতেছি। কিন্তু আমরা যারা ভিডিও করি, আমরা টিম মেম্বার যারা, আমরা সবাই পান খাওয়া পাঠি, পান খাইতে ভালো লাগে। কিন্তু ময়মনসিংহের মানুষগুলো আসলে পান খায়, অনেক পান খাইতে পছন্দ করে। কিন্তু তোমরা পছন্দ কিনা করো কিনা সেটা জানি না। পান খেতে চুন লাগে, ভালোবাসতে গুণ লাগে।
সবাই লাইভটার মধ্যে একটা একটা লাইক করবেন বেশি বেশি করে।
সবাই আমাদের চ্যানেলটি যারা এখনো নতুন তাদেরকে বলছি, যারা এখনো সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবা, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবা।
যারা
আর যদি কারো কোনো আপত্তি থাকে তো সেটাও কমেন্ট করে জানাতে পারো। আমরা নিত্য নতুন ভিডিও দিতে ইনশাল্লাহ চেষ্টা করবো তোমাদেরকে খুশি করার জন্য।
যারা যারা এই লাইভটার মধ্যে লাইক করবেন অবশ্যই লাইক করে যাবা।
যারা আমাদেরকে এখনো লাইক করো নাই তারা লাইক লাইক করে যাবে একটা একটা করে, আমাদের পাশে থাকবা ইনশাল্লাহ।
লাইক লাইক বেশি বেশি কমেন্ট করো, রাতে মজা করি রাতের লাইভটাই।
বেশি বেশি করে কমেন্ট করবা, মজা মজা পাবা। মাত্র খাওয়া দাওয়া করলাম, করে এসে বসলাম। এখন ভাবলাম যে কতক্ষণ কথা বলি, বন্ধুদের সাথে কথা বললে ভালো লাগবে, শীতকাল তো তাই আর কি। আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়া যায় দেওয়ানা, মনে হেলায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়। আমার কিচ্ছু ভালো লাগে না, মন হয়ে যায় দেওয়ানা, মনে হেলায় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আছে নবী মদিনাতে থাকি যদি থাকার মতে, হায়রে দিবেন দেখায় আমার সাথে দেরি করবেন না, আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়া যায় দেওয়ানা, মনে লয়রিয়া যাইতাম সোনার মদিনা। আছে নবী মদিনাতে থাকি যদি থাকার মতে, হায়রে দিবেন দেখায় আমার সাথে দেরি করবেন না, আমার কিচ্ছু ভালো লাগে না, মন হয়ে যায় দেওয়ানা, মনে লয়রিয়া যাইতাম সোনার মদিনা।
ইংরেজিতে কোনো কথা আমরা ইংরেজি বুঝি না ভাই, বাংলাতে একটু কষ্ট করে লিখবেন।
ভাই ও বন্ধু যে আমাদের সাথে আসো, লাইফে জড়িত হয়েছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমরা তো বেশি একটা শিক্ষিত না যে বাংলাতে কমেন্ট করো, বাংলা ভাষা যে সবচেয়ে ভালো ভাষা,
হুম হুম কম ইংলিশ পারি না, বাংলা।
বাংলাতে কমেন্ট করো তাহলে আমরা কথা বলতে সুবিধা হয়। আমরা তো ইংলিশ টিংলিশ পারি না, এতটা পড়াশোনা করি নাই, যদি আমরা বুঝতে একটু অসুবিধা হয় তাহলে আমরা বাংলাতে বুঝতে আর কি ভালোবাসি, বাংলায় ভালোবাসি, বাংলায় আমাদের সবকিছু। আমরা তো এত শিক্ষিত না, ছোটখাটো একজন মানুষ আমরা আর কি। ওই কলেজে এখনো ফাঁস করি না, ওই কলেজে এখনো ঢুকি নাই আমরা। মনে কিছু নিও না, যা সত্যি তাই বলে দিলাম।
আমায় এত রাতে কেনে ডাক দিলি প্রাণ কোকিলা রে, আমায় এত রাতে কেনে ডাক দিলি। শিওরে শাশুড়ি দুরন্ত হইতানে নয় শুয়ে দুরন্ত ডাকিনি প্রাণ কোকিলা রে, আমায় তোরাতে কেনে ডাক দিলি। আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই। ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়, আজ প্রতি রাত, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। চিতার আগুন দিয়া বুকে আছো তুমি কত সুখে, নিঃস্ব একা তুমি করেছ আমায়, নিঃস্ব একা তুমি করেছ আমায়। আজ প্রতি রাত, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। আমরা এত সুন্দর করে গাইতে পারি না, সিম্পল একটু একটু গাই আর কি, মনটা ভালো রাখার জন্য।
সালাম।
আমাদের পাশে যারা আমাদের লাইভগুলো দেখতেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য, আমাদের লাইভগুলো দেখার জন্য, অনেক অনেক কষ্ট করে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ আবার পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।